মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, বগুড়ায় বিএনপি ও জামায়াতের তুমুল সংঘর্ষ। এরপর থেকে আমি দায়িত্ব থেকে সরে দাঁড়াতে চাই বলছে ঢাবি ভিসি। আরও জানিয়ে দিব, নির্বাচনে তিন দিন যান চলাচলে বিধি নিষেধ, ভোট দিতে যাবেন যেভাবে। আরও থাকছে, ফ্ল্যাট পেল হাদির পরিবার, চাবি দলিল হস্তান্তর করছেন প্রধান উপদেষ্টা। এবং সর্বশেষে জানিয়ে দেব, নেত্রকোনার চারটি ভোটকেন্দ্রে অগ্নিসংযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে বগুড়ায় বিএনপি ও জামায়াতের তুমুল সংঘর্ষ। বগুড়ার নন্দীগ্রামে ভোটের টাকা বিতরণের অভিযোগকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ইউনিয়ন বিএনপির সভাপতি সহ দুজন গুরুতর আহত হয়েছেন। সোমবার মধ্যরাতে উপজেলার পরাশন গ্রামে এ সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনা ঘটে। স্থানীয় বিএনপির নেতাকর্মীদের দাবি, সোমবার রাতে পারসন গ্রামে আব্দুল আজিজের বাড়িতে কয়েকজন সন্দেহভাজন সমাগম দেখে তারা সেখানে যান। এ সময় স্থানীয় স্বেচ্ছাসেবক লীগ নেতা বেলাল সহ জামায়াতের কয়েকজন নেতাকর্মীর ভোটারদের মধ্যে টাকা বিতরণ করছিলেন বলে অভিযোগ ওঠে। পরে বিএনপির নেতাকর্মীরা বেলাল সহ দুজনকে আটক করে বুড়াইল ইউনিয়ন বিএনপির সভাপতি মাসুদ রানার বাড়িতে নিয়ে যান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও অভিযোগ রয়েছে, পুলিশের উপস্থিতিতে জামায়াতের প্রায় দুই শতাধিক নেতাকর্মী লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে মাসুদ রানার বাড়িতে হামলা চালায়। হামলায় মাসুদ রানা ও তার ভাইকে বেধড়ক মারধর করা হয় এবং আটক থাকা দুজনকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়। এ সময় মাসুদ রানার বাড়িসহ আশপাশের তিনটি বাড়ি ও একটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। গুরুতর আহত অবস্থায় মাসুদ রানাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বগুড়া চার আসনে জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী মোস্তফা ফয়সাল পারভেজ হামলার অভিযোগ অস্বীকার করে বলেন, আমাদের পক্ষ থেকে কোনো হামলার ঘটনা ঘটেনি, বরং বিএনপির নেতাকর্মীরাই আমাদের কর্মী গালিবকে মারধর করে আহত করেছে। মিথ্যা অভিযোগ তুলে আমাদের দুই কর্মীকে আটক রেখে নির্যাতন করা হয়েছে। বিএনপি প্রার্থী মোশাররফ হোসেন ক্ষোভ প্রকাশ করে বলেন, পুলিশের উপস্থিতিতে কিভাবে এমন হামলার ঘটনা ঘটল তা আমাদের বোধগম্য নয়। এভাবে পরিস্থিতি চলতে থাকলে ভোটের দিন পরিস্থিতির চরম অবনতি হবে। আমরা এ ঘটনা আইনগত ব্যবস্থা গ্রহণ করছি। জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আতোয়ার হোসেন বলেন, এ ঘটনায় এখনও কোনো পক্ষই মামলা করেনি। তবে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। আমি দায়িত্ব থেকে সরে দাঁড়াতে চাই বলছে ঢাবির ভিসি। হঠাৎ করেই সংবাদ সম্মেলনে ডাক দিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। আজ মঙ্গলবার বিকাল তিনটায় ঘোষিত এই সংবাদ সম্মেলনকে জনসংযোগের তরফে পাঠানো ওই বিজ্ঞপ্তিতে বিশেষ আখ্যা দেওয়া হয়েছিল। সেই সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেওয়া ইঙ্গিত দিলেন তিনি। তিনি বলেছেন, আমি আমার দায়িত্ব থেকে সরে দাঁড়াতে চাই, কিন্তু এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের কোনো শূন্যতা তৈরি হতে পারে এমনটা হয়ে থাকলে সরকার চাইলে আরও কিছুদিন দায়িত্ব পালন করব। একটি বিশেষ পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছিলেন ডক্টর নিয়াজ আহমেদ খান। এটিকে নিয়মিত কোনো চাকরি মনে করেন না তিনি। ছাত্ররা ভালোবেসেই তাকে এই দায়িত্বটি দিয়েছিলেন, এমনটাই বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি। এর আগে জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে দুই হাজার চব্বিশ সালের সাতাশে আগস্ট তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ত্রিশতম উপাচার্য হিসেবে দায়িত্ব এসেছিলেন।
নির্বাচনের তিন দিন যান চলাচলের বিধিনিষেধ, ভোট দিতে যাবেন যেভাবে। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ভোট গ্রহণের দিন এবং এর আগে ও পরে নির্দিষ্ট সময়ের জন্য কিছু যানবাহন চলাচলের নিষেধাজ্ঞা দিয়েছে নির্বাচন কমিশন। ইসির নির্দেশনা অনুযায়ী মঙ্গলবার দিবাগত রাত বারোটা থেকে তেরো ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত মোটরসাইকেল চলাচল বন্ধ থাকবে। ইসির সাম্প্রতিক নির্দেশনায় জানানো হয়েছে, নির্বাচনের ভোট গ্রহণের আগের দিন মধ্যরাত অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি রাত বারোটা থেকে ভোটের দিন রাত বারোটা পর্যন্ত ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলের ওপর নিষেধাজ্ঞা থাকবে। তবে এ সময় গণপরিবহন স্বাভাবিকভাবেই চলাচল করতে পারবে, এ বিষয়ে কোনো বিধি নিষেধ নাই। এদিকে ভোট গ্রহণের দিন মেট্রো রেল চলাচল স্বাভাবিক থাকবে। ভোটারদের যথাযথ সহজ করতে ওই দিন স্বাভাবিক সময়সূচির বাইরে অতিরিক্ত মেট্রো ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Dhaka bus transit company limited জানিয়েছে, নির্বাচন ও গণভোট উপলক্ষে মেট্রো রেল সেবা চালু থাকবে এবং প্রয়োজন অনুযায়ী ট্রেনের সংখ্যা বাড়ানো হবে। নির্বাচনের আগের দিন দূরপাল্লার বাস চললেও ভোটের দিন অধিকাংশ বাস সার্ভিস বন্ধ থাকার আশঙ্কা রয়েছে। যদিও বাস চলাচলে কোনো আনুষ্ঠানিক নিষেধাজ্ঞা নেই, তবে পরিবহন খাতের কর্মীদের বড় একটি অংশ ভোট দেওয়ার কারণে ছুটিতে থাকবেন। বাংলাদেশ বাস ট্রাক মালিক সমিতির চেয়ারম্যান রমেশ চন্দ্র ঘোষ জানান, এগারো ফেব্রুয়ারি বাস চলবে, তবে বারো ফেব্রুয়ারি ভোট শেষে রাতের দিকে আবার কিছু সার্ভিস চালু হতে পারে। রেল চলাচল নির্বাচন ও গণভোটের দিকে নির্ধারিত সময়সূচি অনুযায়ী অব্যাহত থাকবে। যাত্রী সুবিধার কথা বিবেচনা করে ঢাকা রাজশাহীগামী পদ্মা এক্সপ্রেসের সাপ্তাহিক ছুটি বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন রেলওয়ে কর্তৃপক্ষ। এছাড়াও দশ ফেব্রুয়ারি রাত বারোটা থেকে তেরো ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত মোটরসাইকেল চলাচলের নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর জরুরি সেবা, চিকিৎসা, সংবাদপত্র, পরিবহন, সাংবাদিক, পর্যবেক্ষক, বিমানবন্দরগামী যাত্রী, নির্বাচন কর্মকর্তা কর্মচারী এবং নির্বাচন কমিশনের অনুমোদনপ্রাপ্ত ব্যক্তিদের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা শিথিল থাকবে। স্থানীয় প্রয়োজন ও বাস্তবতা বিবেচনায় অতিরিক্ত যানবাহনের ওপর নিষেধাজ্ঞা আরোপ বা শিথিল করার ক্ষমতা জেলা ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন পুলিশ কমিশনার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে। ফ্ল্যাট পেল হাদির পরিবার, চাবি দলিল হস্তান্তর করেছেন প্রধান উপদেষ্টা। শহীদ শরীফ ওসমান হাদির পরিবারকে ফ্ল্যাটের দলিল ও চাবি হস্তান্তর করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় হাদির স্ত্রী ও পরিবারের সদস্যদের উপস্থিতিতে এ দলিল ও চাবি হস্তান্তর করা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, যমুনায় হাদির স্ত্রী ও পরিবারের সদস্যদের উপস্থিতিতে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ কর্তৃক রাজধানী লালমাটিয়া এলাকায় এই রেডি ফ্ল্যাটের দলিল ও চাবি হস্তান্তর করেছেন প্রধান উপদেষ্টা। এ সময় গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, তথ্য উপদেষ্টা সৈয়দা রেজওয়ান হাসান, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম এবং জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের চেয়ারম্যান ফেরদৌসী বেগম উপস্থিত ছিলেন। এর আগে গত বিশে জানুয়ারি ঢাকায় একটি ফ্ল্যাট কেনার জন্য হাদির পরিবারকে এক কোটি টাকা দেওয়ার কথা জানিয়েছিলেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। প্রসঙ্গত, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত বারো ডিসেম্বর হাদিকে গুলি করে দুর্বৃত্তরা। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সবশেষ সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। গত আঠারো ডিসেম্বর রাতে প্রাণ হারান তিনি। নেত্রকোনার চারটি ভোটকেন্দ্রে অগ্নিসংযোগ। নেত্রকোনা সদর উপজেলার চারটি ভোটকেন্দ্রে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। সোমবার রাত দেড়টার দিকে এ ঘটনা ঘটে। জানা গেছে, কয়েকজন দুর্বৃত্ত প্রথমে পৌর শহরের পারলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি কক্ষে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। পরে স্থানীয়রা টের পেয়ে আগুন নিয়ন্ত্রণ আনে। এরপর সদর উপজেলার লাইট সরকারি প্রাথমিক বিদ্যালয়, বামনমোহা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দজি জাগি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্র আগুন দেয়। পরে স্থানীয় লোকজন টের পেয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে মঙ্গলবার সকালে পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করে। ক্ষতিগ্রস্ত ভোট কেন্দ্রের কয়েকটি বেঞ্চ পুড়িয়ে গেলেও বেশ ক্ষয়ক্ষতি হয়নি। সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সজল কুমার সরকার বলেন, আতঙ্ক সৃষ্টি করতে দুর্বৃত্তরা এমন ঘটনা ঘটাতে পারে বলে ধারণা করা হচ্ছে। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে ঘটনার সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে। নেত্রকোনা সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার আসমা বিনতে রফিক বলেন, কেন্দ্রগুলো